নমস্কার, আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখুন বড় সাইজের একটা পপিতা নিয়ে চলে এসেছি। দেখুন, রুদ্রর শুধু পছন্দের খাবার, খালি পপিতা বানিয়ে দাও, তার জন্য আজকে আবার নিয়ে এসেছি পপিতা খাবে। দেখুন পপিতাটা অনেকটাই বড় সাইজের। আমি এখন পপিতাটা কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে দেখুন পপিতাটা কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এবার আমি গ্রেট করে নেব এটার সাহায্যে। দেখুন এটা দিয়ে আমি গ্রেট করে নেব। দেখুন পপিতাটা নিয়েছি, এবার আমি গ্রেট করে নিচ্ছি। এখানে দেখুন পপিতাটা আমি গ্রেট করে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে গ্রেট করেছি। আর লাগবে এখানে আছে কাঠবাদাম, এটা লাগবে। আর লাগবে চিনি, রুদ্রর পছন্দের খাবার আজকে বানাচ্ছি। এখানে দেখুন জলটা গরম হয়ে গেছে, অল্প পরিমাণ লবণটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছড়িয়ে। এবার একটু নেড়ে নেব। এখানে আছে গ্রেট করে রাখা সেই পপিতাটা, এবার ফুটন্ত গরম জলের ভিতরে দিয়ে দিচ্ছি। বেশি সেদ্ধ করবো না, অল্প সেদ্ধতেই নামিয়ে নেব। দেখুন পপিতাটা বেশি সেদ্ধ করবো না, এরকম ভাবে রেখে দেব। এবার নামিয়ে দেখুন কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার আমি অল্প পরিমাণ সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, এটুকুই হয়ে যাবে। এখানে আছে সেদ্ধ করে রাখা সেই পপিতাটা, এবার ছেড়ে দিচ্ছি তেলের উপরে। দেখুন ছেড়ে দিচ্ছি। এবার একটু ভেজে নেব। দেখুন এখানে পপিতার ক্ষীরটা দেখুন কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখানে একটু পপিতার ক্ষীরের স্বাদ বাড়ানোর জন্য দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু খুশবু আসবে। এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ লবণ, পপিতার ক্ষীরে একটু স্বাদ বাড়ানোর জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, বোঝাই যাচ্ছে না যে কাঁচা পপিতা দিয়ে আমি ক্ষীরটা বানাচ্ছি। দেখতে দেখুন কতটা সুন্দর লাগতেছে দেখতে।
এখানে আছে কাঠবাদাম। এবার কাঠবাদামটা আমি গ্রেট করে নেব। এবার এটার ভিতরে দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি কাঠবাদামটা গ্রেট করে নিয়েছি। এবার উপর দিয়ে ছড়িয়ে দেব বাদামটা। দেখুন পপিতার ক্ষীর কত সুন্দরভাবে হয়েছে আর কি সুন্দর খুশবু বেরিয়েছে ক্ষীর থেকে। এখানে দেখুন কাঁচা পপিতার ক্ষীরটা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। আর দেখুন কতটা পরিমাণে ঘন হয়েছে ক্ষীরটা, শুধু দেখুন। এবার আমি নামিয়ে নিব। আজকে দেখুন এখানে এখানে আমরা আজকে বানিয়েছি কাঁচা পপিতার ক্ষীর। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আপনারা এইভাবে ঘরে একবার হলেও বানিয়ে খাবেন কাঁচা পপিতার ক্ষীরটা, এর স্বাদই আলাদা। ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।